নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সফল রাম, রামের এফেক্টে লোকসভা নির্বাচন, অঙ্ক পরিষ্কার, মানুষ বলছে না, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন BJP সুইপিং মেজরিটিতে জিততে চলেছে। এই রাম মন্দিরের সফল উপস্থাপনা, ব্র্যান্ডিং, মার্কেটিং যাই বলুন না কেন, মার্কেটিং ব্র্যান্ডিং বলে কেউ কেউ রাগ করছেন, কিন্তু যেটা বাস্তবতা, মানুষ যেটা থেকে ভোট দেবে সেটা তো একটা ব্র্যান্ডিং হয়ে যেতে পারে, মানুষ যেটা থেকে ভোট দেবে তার একটা তো সফল বিপণন হতে পারে। আর এই বিপণনের কথাটা মার্কেটিং বললে কেউ কেউ রেগে যাচ্ছেন। রামের আবেগকে সম্বল করে যদি BJP এই ভোটটা সুইপিং মেজরিটিতে যেতে অসুবিধেটা কোথায়? আমি ঠিক এই প্রেক্ষিতেই আজকের এই বিশ্লেষণটাকে খুব পার্টিকুলার কয়েকটা বিষয় নিয়ে আসার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় থরথর করে কাঁপছেন, একদম সাংঘাতিকভাবে কাঁপছেন। তার কারণ মমতা বুঝতে পারছেন যে 10 to 15% vote এই বাংলায় রাম মন্দিরকে কেন্দ্র করে আবর্তিত হয়ে যেতে পারে, যেটা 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 হয়তো ফ্লেক্সিবল ভোট ছিল, যে কোনো দিকে যেতে পারতো, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারতেন, সেই ভোটটা কিন্তু BJP নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। যার জন্য সেদিনকে দেখেছেন হাজরা থেকে পার্ক সার্কাস একটা লম্বা মিছিল ডাকলেন, 5 কিলোমিটার মিছিল। কিন্তু সেই মিছিলকে কেন্দ্র করে আজকের এই প্রতিবেদন পেশ করার সময় দুটো খুব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে আমি দেখাতে চাইছি। প্রথম ভিডিওটা দেখাবো যেখানে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বক্তৃতা করছেন পার্ক সার্কাস ময়দানে সংহতি যাত্রায়, এবং সেখানে যখন বক্তৃতা করছেন মঞ্চের সামনে উপবিষ্ট চেয়ারে এক শ্রেণীর মানুষ বসে রয়েছেন আর বাকি চেয়ারগুলো আয় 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 বলে ডাকছে। খুব সিম্বলিক। আমার মনে হলো এই ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদনটা শুরু করা দরকার।
প্রশাসনের আধিকারিক সহ আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, তার কারণ একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন রক্তের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে ধর্ম, দলমত, বর্ণ, বর্ণ নির্বিশেষে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলার একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে। এই কারণে হয়তো মহামতি গোখলে বলতেন, "What Bengal thinks today, India thinks tomorrow." বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য বারে বারে আমাদের এটাই শিখিয়েছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা রাজনীতি যখন করব, আমরা মানুষের দাবি নিয়ে করব। মানুষের যা দরকার, রুটি কাপড়া মাকান, আমি বারবার বলি, যে আজকে যেভাবে ধারাবাহিকভাবে 2019-এর পর থেকে বাংলার লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত হয়ে রয়েছেন, তার কারণে একটি রাজনৈতিক দল রাজনৈতিক করেও বাংলায় জিততে পারেনি। তার কারণে বাংলার একদিনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। আর গত 5 বছরে বাংলা থেকে 4,64,000 কোটি টাকা কেন্দ্রের সরকার তুলে নিয়ে গেছে। আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না।
এ তো গেল ভাইপোর কথা। চেয়ার বলছে আয় আয় আয়, দর্শকরা আসছে না। ভাইপো কিন্তু বক্তৃতা করে যাচ্ছেন। সে ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, কিন্তু আরও একটা ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি দেখছিলাম এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হাজরা থেকে পদযাত্রা শুরু করলেন, কালীঘাটের মন্দিরে গেলেন, মাকে প্রণাম করলেন। সেটাও ক্যামেরাবন্দি হলো, সেটাও ব্র্যান্ডিং হলো, সেটাও বিপণন হলো, সেটা ফেসবুকে শেয়ার্ড হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের মন্দিরে যাচ্ছেন, কিন্তু সেই মন্দিরে যেতে গিয়ে আমরা লক্ষ্য করলাম সমস্ত দোকানপাট বন্ধ করা হয়েছে। সে নয় সিকিউরিটি পারপাসে দোকানপাট বন্ধ করা হয়েছে, কিন্তু এন্টায়ার কালীঘাট মন্দিরে গর্ভগৃহ প্রবেশ পর্যন্ত যে সিঁড়ি দিয়ে নামছেন সেই সিঁড়ি পর্যন্ত নতুন কেনা কার্পেটে মুড়ে দেওয়া হলো। নিশ্চিতভাবে কোনো ডেকোরেটরকে দিয়ে, কে সেই ডেকোরেটরের খরচা মিটিয়েছে? নিশ্চিতভাবে কালীঘাট মন্দির নয়, আমার ধারণা রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ব্র্যান্ডিংয়ের জন্য নিশ্চয়ই পূর্ত দপ্তর বা কোনো দপ্তর খরচা করেছে। আপনি ভাবুন তো, একটা মন্দিরে আপনি যাবেন, সেই মন্দিরে গর্ভগৃহে গিয়ে মাকে প্রণাম করবেন, তার জন্য এন্টায়ার মন্দির চত্বরটাকে নীল কার্পেটে, নতুন নীল কার্পেট, খেয়াল করছিলাম টুকরো ভিডিও, আমার মনে হচ্ছে অনেক কথা বলছে, দেখুন।
ওই ক্যামেরাম্যানটাকে টানো টানো টানো, পিকু ঢোকাও, পিকু ঢোকাও ওকে।
আপনি যদি থাকতে চান ঠিক আছে, তা নাহলে আপনাকে আমি ময়দানে ওখানে মিটিংয়ে বসিয়ে দেবো। কালীঘাট মন্দির যাবো বলছে। আমি তো 8000 ইমাম আর মুয়াজ্জমকে বলেছি তোমরা ডাইরেক্ট গিয়ে ওখানে বসো, কারণ আমি মিছিল সামলাতে পারবো না। একটা রেগুলারই তো করি আমি, নকুলের ষষ্ঠী পড়ে এলাম। আর জগন্নাথ।
জয় মা, জয় মা, জয় মা।
আর 3-4 মাসের মধ্যে হয়ে গেলে আমি গেছি। হ্যাঁ, না, স্কাই ওয়াকটা হচ্ছে তো।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
একদিকে যখন চেয়ার বলছে আয় আয় আয়, আরেকদিকে যখন মন্দির বলছে নীল কার্পেট চাই, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আমাদের মনে একটা অন্য প্রশ্ন দেখা দিচ্ছে, যে প্রশ্নটা নিশ্চিতভাবে আপনাদের মনের প্রশ্ন হচ্ছে, এই রামের তাড়নায় শেষ পর্যন্ত প্রভাবশালী গ্রেফতারটা আটকে যাবে না তো? হতে পারে, অসম্ভব কিছু নয়। বাংলার রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি বিচিত্র গতিপথে মাঝে মাঝে বাঁক নেয়, আমরা কেউ বলতে পারি না কোন দিকে ঘটনা ঘটবে। কিন্তু আমার কতগুলো অবজারভেশন আছে। আজকের এই বাংলা বেসিক্যালি করাপশনে ডুবে আছে। বাংলার মূল ইস্যু এই মুহূর্তে করাপশন, করাপশন, করাপশন। করাপশন বন্ধ হলে মানুষের চাকরি হবে, করাপশন বন্ধ হলে মানুষের ব্যবসা শ্রীবৃদ্ধি হবে, করাপশন বন্ধ হলে মানুষের টাকা মানুষ পাবে। সেই করাপশনে গত 12 বছর, 12.5 বছর ডুবে গেছে বাংলা প্রত্যেকটা ক্ষেত্রে। কয়লা, রাষ্ট্রীয় সম্পদ, গরু, বালি, পাথর, শিক্ষা দুর্নীতি, সোনা, মাটি, লটারি, আমফানের ত্রিপল, রেশনের চাল কি না চুরি হয়েছে বাংলায়। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলার মানুষ চাইছেন যে সর্বোচ্চ অপরাধীর শাস্তি চাই। সেটা নিয়ে মাঝে মাঝেই আপনারা আমাদের দপ্তরে ফোন করেন। আমরা এটা নিয়ে আজকে পর্যালোচনায় এলাম। শেষ পর্যন্ত ইডির অ্যাক্টিভিটি কী হবে, ইডির কর্মসূচি কী হবে, ইডি কোন পথে হাঁটবে, সর্বোচ্চ প্রভাবশালী কি গ্রেফতার হবে নাকি অন্য কিছু হবে। আমার মনে হচ্ছে, পরিষ্কারভাবে বলি, বাংলা বার্তার তরফ থেকে তিনটে জিনিস ঘটতে পারে। প্রথম যে ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে যে সর্বোচ্চ প্রভাবশালী ক্ষেত্রে রামের আবেগকে পুঁজি করে তাকে আর গ্রেফতারি করা হলো না। BJP র সর্বোচ্চ স্তরের নেতৃত্ব সিদ্ধান্ত নিলেন যে কাউকে গ্রেফতার টেফতার করার দরকার নেই। অনেকদিন গ্রেফতারি গ্রেফতারি হয়েছে, অনেক অনেক শাস্তি টাস্তি হয়েছে, অনেকে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি করছেন, কেউ তিহার জেলের মাটিতে গড়াগড়ি করছেন। এই সরকারটাকে চোরেদের সরকার প্রতিপন্ন করে দিয়েছে। আর কোনো গ্রেফতারি টেফতারি দরকার নেই। পরিষ্কারভাবে এবার একদম সিম্পল, রামের আবেগকে পুঁজি করে এই ভোটটা জিতে নি, কেন 10 to 15% swing হয়ে গেছে এই ভোটে। সম্ভাবনা এক, যদি এটা হয় তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গে বলছি একটা অন্য মেসেজ যাবে, অর্থাৎ অপরাধীদের শাস্তির ব্যাপারে BJP দলটা রিলাক্টেন্ট, সর্বভারতীয় BJP রিলাক্টেন্ট, এই মেসেজটা যাবে। কি হবে আমি জানি না, কিন্তু যেটা আমি বলছি এটা হলে যে সম্ভাবনাটা তৈরি হবে, মানুষের মধ্যে একটা ভুল মেসেজ যাবে এবং সেই ফাঁক দিয়ে ইতিউতি বলার চেষ্টা হবে, ও সেটিংটা হয়ে গেছে সেই জন্যই তো আর হলো না শাস্তিটা। সম্ভাবনা এক। সম্ভাবনা দুই, কোর্টের ওপর সর্বভারতীয় BJP নেতৃত্ব ছেড়ে দেবে যে কোর্ট যা বলবে ইডি তাই করুক, সিবিআই তাই করুক, আমরা ইন্টারফেয়ার করবো না। কোর্ট যদি বলে সর্বোচ্চ প্রভাবশালী জেলে যাওয়া দরকার, তা যাবে, কারণ কোর্টে তো সেরকম ইন্ডিকেশনস কিছু কিছু আছে। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে যা রায় হচ্ছে বা সুপ্রিম কোর্টে বিভিন্ন ক্ষেত্রে যে যে রায়গুলো বেরোচ্ছে, শেষ পর্যন্ত সর্বোচ্চ প্রভাবশালী হয়তো আড়ালে যেতে পারবেন না, এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে সেই সম্ভাবনাকে ভরসা করে ইডিকে ছেড়ে দেওয়া, ওপেন খেলুন, আমরা বাধা দেবো না, আমরা আটকাবো না, আপনাকে বারণ করবো না। যদি সর্বোচ্চ প্রভাবশালীকে গ্রেফতার করতে হয় গ্রেফতার করবেন।
এটা কিন্তু সম্ভাবনা দুই। সেখানেও কিন্তু ভুল মেসেজ বার্তা যাবে, BJP র সর্বভারতীয় নেতৃত্ব সেটা বুঝবেন কি বুঝবেন না আমরা জানি না। তৃতীয় যে সম্ভাবনার কথা বলছি, যে একদম ঘাড় ধরে পাকড়াও করা সর্বোচ্চ অপরাধীকে, ঘাড় ধরে একদম হঠাৎ ওয়ান ফাইন মর্নিং টিভির পর্দা খুলে দেখলেন যে সর্বোচ্চ প্রভাবশালীর বাড়ি ঘিরে ফেলেছে ইডি, এবং তার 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 কিছু কিছু ইঙ্গিত হয়তো শুরুও হয়েছে। সিআরপিএফের একটা স্পেশাল কোম্পানি চেয়েছে, ইডি চেয়েছে শুধুমাত্র তার সিজিও কমপ্লেক্সে রাখার জন্য। সেই মেসেজটাও আজকে আমরা রাত্রিবেলা পেলাম। তো প্রশ্নটা হচ্ছে, যদি সিজিও কমপ্লেক্সে যাদের রাখলেন সমস্ত কোম্পানি নিয়ে গিয়ে হঠাৎ একদিন সকালবেলা প্রভাবশালীর বাড়ি ঘিরে ফেলে প্রভাবশালীকে অ্যারেস্ট করে নিয়ে চলে এলেন, হতে পারে, সে সম্ভাবনাও আছে। সেটা হলে কিন্তু একটা মেসেজ যাবে বাংলার মানুষের কাছে যে দেখো যে নরেন্দ্র মোদীর আমলে সর্বোচ্চ প্রভাবশালীরও ছাড় নেই। যদি মনীষ সিসোদিয়া দিল্লিতে গ্রেফতার হতে পারেন, যদি বারবার ডাক পেতে পারেন অরবিন্দ কেজরিওয়াল, যদি বারবার ডাক পেতে পারেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রভাবশালী কেন গ্রেফতার হবেন না? গ্রেফতার হয়েছেন, বেশ হয়েছে, ঠিক হয়েছে, সর্বোচ্চ অপরাধীর জেল হওয়াটা দরকার। মেসেজটা যাবে, অ্যাডভান্টেজ BJP হবে ইলেকশনের লেভেলে, কিন্তু ইলেকশন যখন মনিটর্ড হবে সেই সময় দাঁড়িয়ে কিন্তু নির্বাচন করাটা নির্বাচন কমিশনের পক্ষে অনেক বেশি সহজ হবে। এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, কিন্তু যেটা যে মানে তৃতীয় সম্ভাবনার ক্ষেত্রটা আমি বর্ণনা করলাম। প্রশ্নটা হলো যে এই সব কিছুর বাইরে একটা ঘটনা ঘটতে পারে, যে ঘটনাটা নিয়ে কেউ লোকে আলোচনা করে না, বিশ্লেষণ করে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাগপুরে তার মেসেঞ্জার পাঠাতে পারেন এবং সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। নাগপুরে মেসেঞ্জার পাঠাতে পারেন যে লোকসভা নির্বাচন চলে গেলে যদি কোনো রকম ক্রাইসিস হয়, অর্থাৎ ভোটের অঙ্কে কম হয়, যে সংখ্যাতে যদি কম হয়, তাহলে আমি আছি, আমি থাকব। এই মেসেজটা মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিংকালে পাঠানোর চেষ্টা করছেন। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন, ইন্ডি জোটকে ঘেঁটে দেওয়া, ইন্ডি জোটের মিটিংয়ে অ্যাটেন্ড না করা, এমনকি ইন্ডি জোটে মল্লিকার্জুন খার্গের 82 বছরের যুবকের নামটা ভাসিয়ে দিয়ে বেরিয়ে চলে আসা, মহারাষ্ট্রের শরদ পাওয়ারের হাত ছেড়ে বেরিয়ে দিয়ে সোজাসুজি kolkata য় চলে আসা, নীতিশ কুমারকে অসম্মানিত করা, এই সমস্ত ইঙ্গিতগুলো কিন্তু অ্যাসেম্বল করলে দাঁড়াচ্ছে ইন্ডি জোটকে ঘেঁটে দেওয়ার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় BJP সর্বভারতীয় নেতৃত্বকে মেসেজ পাঠাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, BJP কি সেই মেসেজটা নেবে কিংবা নাগপুর কি সেই মেসেজটা নেবে? আমার নিজের ধারণা সেই মেসেজটা নেওয়া উচিত নয়। নেবে কি নেবে না সে তো রাজনৈতিক অনেক ইকুয়েশনস থাকে, কিন্তু আমার নিজের ধারণা সেই মেসেজটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ BJP এমনিতেও কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আসবে, অমনিতেও আসবে, এটা আটকানোর জন্য এটা কম পড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট লাগবে। এই ইকুয়েশনসে BJP র যাওয়া উচিত না, নাগপুরে যাওয়া উচিত না। পরিষ্কার বলছি, যদি যান তাহলে মেসেজটা যাবে যে অপরাধীদের বাঁচানোর জন্য সেটিংয়ের তত্ত্বটা বাংলার মানুষকে খাইয়ে কিছু ভোট এধার ওধার নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সে 2% হোক 5% হোক, ভোট ঘেঁটে যেতে পারে।
প্রশ্নটা হচ্ছে, BJP সর্বভারতীয় নেতৃত্ব শেষ পর্যন্ত রামের আবেগে ভর করবেন না করাপশনের বিরুদ্ধে যে জিহাদ নরেন্দ্র modi ঘোষণা করে নির্বাচনে যাচ্ছেন, বহু রাজ্যের ক্ষেত্রে সেটা করছেন, বারবার করে করছেন, বিভিন্ন রাজ্যে ইডির মারাত্মক হানা বেড়ে গেছে, সিবিআইয়ের হানা বেড়ে গেছে করাপশনের এগেনস্টে, যে modi সরকার আন্তরিক, এইটাকে এস্টাবলিশ করে তার ফসলটা কি ঘরে তুলবেন, সেই দিকেই তো তাকিয়ে থাকতে হবে। হবে কি হবে না সেটা নিয়ে কোনো প্রেডিকশন চলে না, কারণ আমরা কোনো প্রেডিকশনে আর বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি। নির্বাচন দুয়ারে, যে কোনো দিন নির্বাচন ঘোষণা হবে এবং সেই সময় দাঁড়িয়ে শেষ পর্যন্ত ইডির অ্যাক্টিভিটি আমাদের মাপতে হবে। তার কারণ মলয় ঘটককে 13 বার ডাকার পর তিনি যাননি, ইডি এখনও কেন ডাকেনি প্রশ্ন আছে। প্রশ্ন আছে যেমন যে শালিকাকে ডাকার পরও শালিকা বিদেশে কেন, স্ত্রীকে অভিবাসন দপ্তরকে দিয়ে আটকানোর পরও শেষ পর্যন্ত সেই স্ত্রীকে আর ডাকা হচ্ছে না কেন, 5000 পাতার নথি জমা পড়ার পরও শেষ পর্যন্ত ইডি তাকে ফাইনাল কলটা করছে না কেন? সবটাই কোর্টের দিকে তাকিয়ে বসে থাকবেন? আমি জানি না ইডির গতিবিধি কী, কেন ইডি যে যাই বলুন না কেন একটা কথা খুব পরিষ্কার বলে নেওয়া ভালো, ইডিকে কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্ট। যদি ভাবের ঘরে চুরি করতে হয় তাহলে বলতে হবে ইডি স্বাধীন সংস্থা। সিআইডিকে যেমন পশ্চিমবঙ্গ সরকার কন্ট্রোল করে, ইডিকে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেকটা ইন্ডিকেশনস দেয়, নিয়ন্ত্রণ করে না, পরিষ্কারভাবে ইঙ্গিত দেয়, ইশারা দেয় এবং ইডি ফাইনাল অ্যাকশন, কোনো বড় অ্যাকশন নিতে গেলে ইডিকে আলটিমেটলি কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছ থেকে সিগন্যাল তো নিতেই হয়, কেননা ইডি রিপোর্ট করে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে, সিবিআই হোমপার্ট ডিপার্টমেন্টে দিল্লিতে রিপোর্ট করে, আলটিমেটলি তাদের সর্বোচ্চ স্তরকে সিগন্যাল নিয়েই তবে এগোতে হয়। আমি শুধু এইটুকু বলবো যে পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে যদি BJP শুধু রামনির্ভর ভোটে যায় সেটা ঠিক হবে না। যদি সর্বোচ্চ অপরাধীকে জেলে পুরে রামের আবেগকে কাজে লাগিয়ে এবং অন্যান্য বিষয়গুলো 370 ধারা বিলোপ, তিন তালাক প্রথা, তিন তালাক বিলটাকে আনা এবং একাধিক স্ট্রং পয়েন্ট যেগুলো BJP র ফরে আছে, one and only strong government with a strong leadership, Narendra Modi লিডারশিপকে cash করা, চীন আমাদের ভয় পায়, পাকিস্তান আমাদের ভয় পায়, আমাদের ইকোনমি ভেঙে পড়েনি, আমাদের ইকোনমির অনেক দুর্বলতা আছে, কিন্তু আমাদের কোভিড পরবর্তীকালে পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা কিংবা নেপালের ইকোনমি আমাদের ভারতবর্ষ হয়নি। এইসব সামগ্রিক G20 সফল সামিট সব মিলিয়ে কিন্তু অ্যাডভান্টেজ modi হয়ে আছে, কিন্তু সুপার অ্যাডভান্টেজে যেতে হবে। তার কারণ আমি আজকের এই প্রতিবেদনে এই পর্বে দুটো খুব ইন্টারেস্টিং কথা আপনাদের কাছে বলতে ইচ্ছে করছে। সেটা হচ্ছে, দেখুন একটু ভালো করে ভেবে দেখুন, সেটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ আর সুপার অ্যাডভান্টেজের মধ্যে তফাৎটা কোথায়? 42টা আসন আছে পশ্চিমবঙ্গে, 40টা আসন আছে বিহারে। সম্প্রতি cpim নেতা বলেছেন বিহার আর পশ্চিমবঙ্গ আটকে দিলেই এরা শেষ, মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড এরা আটকে দিলেই BJP শেষ। না, প্রশ্নটা হচ্ছে বিহার এবং পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম সিট BJP পেতে পারলে তাহলে কিন্তু একক মেজরিটিটা অ্যাবসলিউট হবে। এই সহজ পাটিগণিতটা যে কোনো রাজনীতির ছাত্র জানেন, এবং সেটা কি হারাবে BJP সেন্ট্রাল লিডারশিপ শুধু রামের আবেগকে ভরসা করে?
রামের সঙ্গে যদি করাপশন ইস্যুটাকে জয়েন করে, তাহলে BJP র সর্বোচ্চ নেতৃত্ব জেনে রাখুন, যে রেজাল্টটা এই পশ্চিমবঙ্গে BJP র হবে সেটা BJP ও হয়তো এখন কল্পনায় আনতে পারছে না। কিন্তু আমার বিশ্বাস সর্বোচ্চ BJP নেতৃত্ব তারা স্থিরভাবে পরিষ্কারভাবে এই অঙ্কটা আমি করতে পারছি, তারা করতে পারছে না, এরকম ভাবার কোনো কারণ নেই। কিন্তু রাজনীতিতে অনেক বাধ্যবাধকতা থাকে, অনেক সমস্যা থাকে, অনেক সংকট থাকে, কিন্তু BJP র তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গের খুশি রাখার কোনো কারণ নেই। থাকতো যদি রাম আবেগ এইভাবে সুপার হাইপ না হতো, থাকতো যদি BJP বর্ডার লাইনে আটকে যেতে পারে এরকম একটা সম্ভাবনা হতো। কিন্তু BJP দেখুন 300-র কথা ভাবছে না, BJP 400-র কথা ভাবছে। ফলে 400 সিট যে সরকার পেতে পারে, উত্তর ভারত, এন্টায়ার মধ্য ভারত এবং পশ্চিম ভারত যদি সুইপ হয়ে যায় BJP র পক্ষে, তাহলে BJP র 400-র কাছাকাছি যাওয়াটা খুব অসুবিধার কারণ নয়। এটা আমার মনে হয় BJP র সর্বভারতীয় নেতৃত্ব বোঝেন এবং সেইখান থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রভাবশালীকে গ্রেফতার করার ব্যাপারে ইডিকে ফাইনাল নোটটা দেওয়ার ক্ষেত্রে আটকাবে বলে আমার অন্তত নিজের বিশ্বাস নয়। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব দুটো ছোট্ট ছোট্ট টুকরো টুকরো বিষয় নিয়ে, যে বিষয়গুলো নিয়ে মানুষ আলোচনা করেন, আপনারা আলোচনা করেন, আপনারা মেসেজ পাঠান, আপনারা অনেকে ফোন করেন, আপনাদের কথার প্রেক্ষিতেই বলি। আমি একটা বিষয় অনেকদিন ধরে বলি, আপনারা একটু খেয়াল করে দেখুন, ভাইপোর সঙ্গে পিসির বনিবনা হচ্ছে না বলে খাওয়ানো হচ্ছিল, মনে আছে? আমরা একমাত্র চ্যানেল যারা বারবার বলেছি ওটা গট আপ গেম। ভাইপো পিসির মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে, শুধুমাত্র দিল্লির নেতৃত্বকে পাজল করার জন্য ভাইপোর সঙ্গে পিসির দূরত্বটা খাওয়ানো হচ্ছিল। ইদানিং দেখুন সেটা আর সারফেসে আসছে না, সব মিটিং এখন ভাইপো পিসি একসঙ্গে, অর্থাৎ সেটা খাওয়ানো গল্প সেটা প্রমাণিত হচ্ছে। যেসব চ্যানেল ফাঁদে পা দিয়ে বলার চেষ্টা করছেন ভাইপোর সঙ্গে পিসির বিস্তর দূরত্ব, তারা ভুল প্রমাণিত হলেন। আমরা দিনের পর দিন যে কথাটা বলছি সেটাই কিন্তু ঠিক প্রমাণিত হলো। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব আরেকটা টুকরো কথা দিয়ে, যে কথাটা আমি মিডিয়াতে বারবার করে দেখছিলাম, যে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে BJP সেন্ট্রাল গভর্নমেন্টের ভোটে যেতে চাইছে, এটা ঠিক নয়, এটা অন্যায়। এক শ্রেণীর সংবাদ মাধ্যম, বিশেষত বাংলায় আনন্দবাজার পত্রিকা, তারা তো কন্টিনিউয়াস প্রচার চালিয়ে যাচ্ছেন। এক শ্রেণীর ইন্টেলেকচুয়াল আবার বাজারে নেমেছেন, খাপ থেকে বেরিয়ে এসে বলছে না না এটা ঠিক হচ্ছে না, এটা এই এই ধর্মীয় আবেগকে সামনে রেখে ভোটে যাওয়াটা উচিত নয়। আবার তথাকথিত আলট্রা লেফট 172টা অর্গানাইজেশনকে নিয়ে মহামিছিল ডেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা টভাও করে বসলেন। মানে সব মিলে এটা হাইপ তোলার চেষ্টা হচ্ছে, ধর্মীয় আবেগকে ভোটে কাজে লাগানো উচিত নয়, অর্থাৎ ওই নো ভোট টু BJP র ক্যাম্পেনের দিকে আস্তে আস্তে পা ফেলা। আমি আপনাদের কাছে খুব পরিষ্কার একটা কথা বলি, 2014-য় BJP সরকারে গিয়েছিল কিসের কি ভিত্তি করে? নরেন্দ্র modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার আগে স্লোগানটা এটা উঠেছিল যে development is the issue, UPA সাংঘাতিকভাবে করাপশনে ডুবে গেছে, উন্নয়নকে পুঁজি করে 2014-র ভোটটা কিন্তু সুইপ করেছিল বা জিতেছিল BJP. 2019-এর নির্বাচনটার আগে কিন্তু ন্যাশনাল সিকিউরিটি, পাকিস্তানের আক্রমণ, পুলওয়ামা, এরকম অনেক একাধিক ঘটনা, সার্জিক্যাল স্ট্রাইক, সমস্ত কিছু জুড়ে গিয়ে ন্যাশনাল সিকিউরিটির ইস্যুটা প্রাধান্য পেয়ে BJP সুইপ করেছিল। আর 2019 2024-এর লোকসভা ইলেকশন সেই ইলেকশনটা BJP যদি রামকে ভরসা করে, রামের এই ইস্যুটাকে মূলধন করে যদি নির্বাচনে যায় এবং মানুষ যদি চায়, BJP যদি জেতে, তাহলে বিরোধীদের অসুবিধার জায়গাটা কোথায়, সংকটটা কোথায়? সংকটটা কোথায় জানেন? আমি আপনাকে বলি। সেটা হচ্ছে আপনি সারা বছর পড়াশোনা করলেন না, পরীক্ষার আগে এসে ঠিক করলেন যে পরীক্ষাটা একটু পিছোতে হবে বা এই ঠিক নয়, ফার্স্ট বয় তো অনেক বেশি পড়াশোনা করে ফেলেছে। আপনি জানতেন না, আমি বিরোধীদের জিজ্ঞেস করছি, আজ থেকে 2 বছর আগে রাম জন্মভূমির যখন ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল তখন ডেট হয়েছিল যে 2024-এ জানুয়ারিতে রাম জন্মভূমির আনুষ্ঠানিক প্রাণ প্রতিষ্ঠা হবে রামলাল। জানতেন না আপনারা বিরোধীরা? সবাই জানতেন। এবং স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচনের আগে যদি রাম জন্মভূমি অযোধ্যায় রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা ভারতবর্ষের প্রধানমন্ত্রী করেন, তার মাইলেজ তো পাবে BJP. এটা বোঝার জন্য তো কোনো বিশেষজ্ঞ হওয়া দরকার নেই, সেটা বিরোধীরা বুঝতে পারতেন না। বিরোধীরা জানতেন যে 2024-এ জানুয়ারি মাসের 22 তারিখ সেখানে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হবে এবং তার অ্যাডভান্টেজটা BJP পাবে। তাহলে বিরোধীরা এগোননি কেন, প্রস্তুতি নেননি কেন, সেটাকে কাউন্টার করেনি কেন, কাউন্টার লজিক এস্টাবলিশ করার চেষ্টা করেননি কেন, সেটা নিয়ে কাউন্টার ন্যারেটিভ গত 2 বছর ধরে বিল্ড আপ করেনি কেন? আজকে যখন 10 to 15% sweep হওয়ার দিকে BJP যাচ্ছে, তখন এখন কংগ্রেসের ন্যায় যাত্রা শুরু হয়েছে আসাম থেকে। It's too late, আমি আবার বলছি it's too late. ইন্ডি জোট ঘেঁটে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নীতিশ কুমারকে সহ্য করতে পারছে না, কেজরিওয়াল মমতা অখিলেশ একদিকে, অন্যরা আরেক দিকে। এই করতে করতে ইন্ডি জোট এখনও 31 ডিসেম্বরের মধ্যে তাদের সিট শেয়ারিং ফর্মুলা হয়ে গিয়েছিল, সেটাও এখনও পর্যন্ত ফাইনাল হয়নি। আর তার মধ্যে 22শে জানুয়ারি 2024 একা হাতে ব্যাট করে দিয়ে রাম চলে গেলেন, যার অ্যাডভান্টেজ তো BJP পাবেই। শুধু শুধু চিৎকার করে লাভ কি? যে কোনো ইস্যু কেউ যদি ডেভেলপ করে, সেটা পলিটিক্যাল ইস্যু হতে পারে, সেটা রিলিজিয়াস ইস্যু হতে পারে। BJP তো ঘোষিত ইস্যু হিন্দুত্বের ইস্যু, সেটাকে আজকে হঠাৎ চ্যালেঞ্জ করার প্রশ্ন আসছে কেন? সারা বছর ধরে তো চ্যালেঞ্জ করছে, হঠাৎ গেল গেল রব তোলা হচ্ছে কেন? আনন্দবাজার পত্রিকা প্রথম পাতায় সংবিধানের কোটেশন ছাপছে কেন? আনন্দবাজার বেসিক্যালি কংগ্রেসের কাগজ, তাদের যন্ত্রণা বুকে মারছে, রাহুল গান্ধীকে তুলে ধরার চেষ্টা করেছিলেন, হচ্ছে না কিছুতেই। তার মধ্যে রাম জন্মভূমিতে এইভাবে হাইপ তুলে দিয়ে চলে গেল, একা হাতে রাম বধ করে দিলেন রাবণকে। ফলে কার আর সহ্য হয়? সহ্য তো আনন্দবাজারে হবে না, সহ্য মিডিয়ার হবে না, সকল ইন্টেলেকচুয়ালদেরও হবে না। যে ইন্টেলেকচুয়াল বাংলার দুর্নীতি দেখলে চুপ থাকে, যে কৌশিক বসু বাংলায় করাপশন দেখলে চুপ করে থাকেন অর্থনীতিবিদ, যে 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 অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বাংলার অর্থনীতিতে এই মারাত্মক করাপশন দেখে একটি শব্দ উচ্চারণ করে না, তারা আজকে অনেকেই গেল গেল রব তুলছেন। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার অক্ষুণ্ণ থাকছে না, সে নিয়ে চিৎকার করছেন, কিন্তু it's too late. যে বিষয়ে যখন কথা বলা দরকার সে বিষয়গুলো তো আপনারা কথা বলেনি কেন? ভারতবর্ষের মানুষ কেন শুনবে? লক্ষ লক্ষ মানুষ যে অযোধ্যার সেন্টিমেন্টে ধাবিত হচ্ছেন, কেন আজকে কৌশিক বসুর কথা শুনবেন? কেন আজকে অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়কের কথা শুনবেন? তাদের আবেগ ভালোবাসাকে মর্যাদা দিয়েছে BJP, ভোটটা দেবে BJP কে। এখন ঘোষিত এজেন্ডা BJP র হিন্দুত্বের এজেন্ডা, ফলে তাকে কেন অবজ্ঞা করবে সাধারণ মানুষ? সাধারণ মানুষ যদি ভোট দেয়, সেই ন্যারেটিভটাকে খণ্ডন করার জন্য অনেক কিছু অনেক আগে থেকে করা উচিত ছিল। আমার আজকের এই প্রতিবেদন শেষ করার আগে শুধু কথা বলবো যে ক্লাসের ফার্স্ট বয় হতে গেলে না সারা বছর ধরে পড়াশোনাটা করতে হয়। রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রাটা মনে হচ্ছে পরীক্ষার আগের 7 রাত জেগে পড়াশোনা করার চেষ্টা, সফল হবে বলে কোনো সম্ভাবনা আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না।